নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখুন, আপনাদের ভালো থাকা আর সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি আপনাদের কাছে পৌঁছে যাই, কারণ আমি যদি আপনাদের ভালো রাখতে পারি, সুস্থ রাখতে পারি, তাহলে কিন্তু আমার মনে হয় যে আমার এই ছাব্বিশ বছরের যে পরিশ্রম, ছাব্বিশ বছরের যে অভিজ্ঞতা, তাহা কিন্তু সার্থকে লেগেছে। এই কারণেই বলি, আপনারা চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু আমি আপনাদের কাছে পৌঁছাতে পারবো বা আমার ভিডিওগুলো আপনার কাছে কিন্তু পৌঁছাবে। যারা নতুন দর্শক আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা পুরনো দর্শক আছেন তারা তো করেছেন, ঠিক আছে। আচ্ছা, আজকে বলবো যারা দীর্ঘদিন ভুগছেন, ওষুধ খাচ্ছেন, প্রচুর ওষুধ আপনার ঘরে, ওষুধের প্যাকেট বা ওষুধের শিশি বা ওষুধের যে কোনো ওষুধের ওষুধ আছে, সেই ওষুধগুলো কি করবেন সেই নিয়ে আপনাদের আজকে জানাবো। কি করলে আপনারা কিন্তু রোগ, আপনার যে রোগ কিভাবে নির্মূল করতে পারবেন সে বিষয়ে আমি আপনাদের জানাবো। তার সাথে বলবো, যাদের ঘুম আসে না, ঘুমাতে গেলে প্রচুর সময় লাগে এবং তার সাথে অথচ দেখা যায় প্রচুর রাত বেড়ে যাচ্ছে কিন্তু ঘুমোতে পারছেন না, সেই নিয়েও আজকে আমি জানাবো কি করবেন। আচ্ছা, প্রথমে বলবো যারা অনেক ওষুধ খাচ্ছেন, সেটা বড় হোক, বয়স্ক হোক আর বাচ্চা হোক, যেই হোক না কেন, আগে আমি ওষুধের সম্বন্ধে বলে নিই কী করবেন। যদি মনে করছেন আপনার ঘরে সন্তান হোক, আপনার হাজব্যান্ড হোক, আপনার ওয়াইফ হোক, আপনার শাশুড়ি হোক বা মা হয়, যেই হোক না কেন, আমি বলবো যদি মনে করছেন দীর্ঘদিন ধরে ভুগছে, প্রচুর ডাক্তার দেখিয়েছেন, প্রচুর কিছু করেছেন, কিছুতেই কিন্তু রোগ সারছে না, ঠিক আছে, রোগ কিছুতেই সারছে না, বা একটানা কন্টিনিউ বছরের পর বছর ওষুধ খেয়ে যাচ্ছেন, বুঝতেই পারছেন না কি করে এই সমস্যার থেকে বেরোবো, রোগটা কিভাবে মুক্তি করব, মানে রোগের থেকে কি করে বেরিয়ে আসবো, হয়তো কিছুতেই বুঝতে পারছেন না, ঠিক আছে, কারণ না বোঝারই কথা, কারণ এটা তো একটা জ্যোতিষশাস্ত্র। হ্যাঁ, জ্যোতিষশাস্ত্রের সঙ্গে ডাক্তারের অ্যাকচুয়ালি সম্পর্ক নেই, কিন্তু আবার আছে। আমরা বলি যতই ডাক্তার দেখান না কেন একবার জ্যোতিষীকে দেখান, কারণ একজন জ্যোতিষী যা রিপোর্ট ছাড়া আপনার রোগ ধরতে পারবে, কোনো কিছু পরীক্ষা ছাড়াই যে রোগটা ধরতে পারবে, কিন্তু ডাক্তারের ক্ষেত্রে পুরোটাই উল্টো। ডাক্তার কিন্তু আপনাকে আগে রক্ত পরীক্ষা করবে, আগে এক্স রে করতে বলবে, ইসিজি করতে বলবে, যে কোনো রিপোর্ট দেখে তবে কিন্তু ডাক্তার রোগ ধরে। কিন্তু আমার আমাদের ক্ষেত্রে সেটা কি হয়, আমরা কিন্তু কোনো রিপোর্ট করতে বলি না। যখনই একটা ডেট অফ বার্থ আমাদের সামনে ওপেন হয়ে যায়, আমরা কিন্তু বলে দিতে পারি তার কি রোগ হয়েছে। দেখুন, ডাক্তারও শিক্ষা অর্জন করেছে, অবশ্যই ডাক্তার ভগবান, আমরা নিজেরাও বলি ডাক্তার ভগবান, ডাক্তার অবশ্যই দেখাবেন, ডাক্তার কেন দেখাবেন না। কিন্তু তার সাথে সাথে বলবো ডাক্তার তো দেখাচ্ছেন, তার সাথে সাথে একজন ভালো অ্যাস্ট্রোলজার বা একজন জ্যোতিষীকে দেখান, যার দীর্ঘ বহু বছরের অভিজ্ঞতা আছে, যে একজনের ছক দেখে বা একজনের হাত দেখে ডিটেলসে বলতে পারবে তার কী সমস্যা হয়েছে বা কী করলে সে সমস্যার থেকে বেরোতে পারবে, এরকম একজন কাউকে দেখান যারা যারা দীর্ঘদিন রোগে ভুগছেন। কারণ বহুদিন ধরে রোগে ভুগছেন, ওষুধ খাচ্ছেন, কিছুতেই কমছে না, তাহলে আমি বলবো ওষুধের কিন্তু কোনো কাজ হচ্ছে না। কারণ ওষুধে যদি কাজ হতো তাহলে কিন্তু আপনি একটানা কন্টিনিউ আপনাকে কন্টিনিউভাবে খেতে হতো না, তাই না? এটা তো বুঝতে হবে। তা সেই কারণে বলবো ডাক্তার অবশ্যই দেখান, ওষুধ অবশ্যই খান, তার মধ্যে একজন ভালো অ্যাস্ট্রোলজারকে দেখান, যেখানে আপনি যেখান থেকে জানতে পারবেন অ্যাকচুয়ালি কী সমস্যা হয়েছে এবং কি করলে সমাধান হবে, এটা অন্তত জেনে নেন, ঠিক আছে? রাস্তাটা জেনে নেন। আমি কিন্তু বলি না সবসময় প্রতিকার করতে হবে, দেখুন প্রতিকার কিন্তু সবসময় লাগে না। রাস্তাটা যদি আপনাদের বলে দেওয়া যায়, সেই রাস্তা দিয়ে যদি আপনারা চলতে পারেন তাহলে কিন্তু প্রতিকার লাগে না। রাস্তা শুধু বলে দিতে হয় যে আপনি এই রাস্তাটা আপনার জন্য সঠিক, আপনি এই রাস্তায় চলুন, ঠিক আছে? আচ্ছা, যাই হোক, আমি এই জন্যেই বলেছি ডাক্তারও দেখান, তার সাথে একজন ভালো অ্যাস্ট্রোলজার দেখান, তবে কিন্তু আপনি কিন্তু পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট ট্রিটমেন্ট পাবেন। শুধু ডাক্তার দেখাচ্ছেন তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ট্রিটমেন্ট হয়তো পাবেন না, আবার কিন্তু এই রোগটা দীর্ঘদিন পর কিন্তু আবার দেখা দেবে। সেই কারণে বলছি কোনো কিছু হলে ডাক্তারও যেরকম সাথে পাশে রাখবেন, তার সাথে জ্যোতিষীকেও পাশে রাখবেন, ঠিক আছে? অবশ্যই দেখাবেন। আচ্ছা, আজকে বলবো যদি দীর্ঘদিন ভুগছেন, এরকম মনে করছেন রোগ সারছে না কিছুতেই, কন্টিনিউ একদম একভাবে ওষুধ খেয়ে যাচ্ছেন, হয়তো ওষুধ খেতে খেতে আপনার ঘরে অনেক ওষুধের প্যাকেট হয়ে গেছে বা ওষুধের ডিসপেন্সারি খুলে দিয়েছেন এরকম মনে হচ্ছে, সেই ক্ষেত্রে কী করবে, যারই হোক না কেন সে কী করবেন, যারা ওষুধ খাচ্ছেন সেই ওষুধগুলোকে নিয়ে অন্তত সেটাকে নিয়ে আপনারা ফ্রিজের ওপরে রেখে দিন, ফ্রিজের ওপরে রেখে দিন। এটা রেখে দিলে কী হবে দেখবেন আপনার যে আপনি যেই রোগে ভুগছেন সেই রোগেতে কিন্তু কোনো না কোনো সলিউশন বেরিয়ে আসবে, তাড়াতাড়ি সেরে ওঠার সলিউশন কিন্তু বেরিয়ে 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 আসবে। যখনই আপনার যে ওষুধগুলো ব্যবহার করছেন সেই ওষুধগুলো দেখুন, আমরা কিন্তু বলি ওষুধকে রান্নাঘরে রাখতে না, কিন্তু এই ক্ষেত্রে বলবো ওষুধ রাখবেন ফ্রিজের ওপরে রাখবেন, দেখবেন আপনার রোগটা আস্তে আস্তে নির্মূল হয়ে যাবে। এবং রোগ নির্মূল করার আপনার কাছে কিন্তু কোনো চলে আসবে যে কিভাবে রোগটা নির্মূল করবেন, এরকম কোনো সিমটম চলে আসবে যেই রোগের থেকে আপনি বেরোতে পারবেন খুব অল্প স্বল্প সময়ের মধ্যে বা অল্প ওষুধের সাহায্যে কিন্তু আপনি রোগটাকে নির্মূল করে দিতে পারবেন, যত বড়ই দুর্গ পুরনো রোগ হোক বা যত বড়ই যত দিনেরই রোগ হোক না কেন। সেই ওষুধটাকে নিয়ে ফ্রিজের মধ্যে, ফ্রিজের ওপরে রেখে দেবেন। আমি ফ্রিজের ভেতরের কথা বলছি না, এটা ফ্রিজের ওপরে রেখে দেবেন, ঠিক আছে? রেখে দিলে কি হবে, সেক্ষেত্রে এটি আপনি রবিবার দিনও করতে পারেন, প্লাস মঙ্গলবার দিনও করতে পারেন। এই রবিবার বা মঙ্গলবার দিন যে কোনো রোগের ওষুধ নিয়ে আপনি যদি ফ্রিজের ওপরে রেখে দেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার রোগ নির্মূল হয়ে যাবে এবং রোগ নির্মূল হওয়ার রাস্তা কিন্তু আপনার কাছে অপশান কিন্তু চলে আসবে, ঠিক আছে? অবশ্যই এটা করবেন। আর একটা কথা বলছি, যাদের ঘুম আসছে না, সহজেই ঘুম হচ্ছে না বা ঘুমের ওষুধ খেতে হচ্ছে, তারা আর কী করবেন, দুটো রসুনের কোয়া নেবেন, রসুনের কোয়া দুটোকে ভালো করে খোসা ছাড়াবেন, ছাড়িয়ে নিয়ে যারা ঘুমোতে গেলে ঘুম আসছে না, সারাক্ষণ ফোন ঘাঁটছে বা ঘুমোতে গেলে বহু রাত হয়ে যাচ্ছে তারপরেও ঘুম আসছে না, একটুতেই ঘুম ভেঙে যাচ্ছে বা ঘুমের স্বপ্ন দেখছেন সবে তাতেও ঘুম ভেঙে যাচ্ছে, সেই ক্ষেত্রে কি বলবো, দুটো রসুনের কোয়া নিয়ে যে ঘুমাতে পারছে না বা ঘুম আসছে না তার বালিশের কভারের মধ্যে শুধু রেখে দিন, ঠিক আছে? যদি শুকিয়ে যায় অনেক দিন পর তারপরে এটাকে ফেলে দেবেন, আবার নতুন করে রাখবেন, ঠিক আছে? এই দুটো কাজ করুন। দুটো কাজ কি বললাম, এক হচ্ছে যারা ভুগছে তাদের ওষুধগুলো নিয়ে ফ্রিজের উপরে রাখুন, দুই হচ্ছে যারা ঘুমাচ্ছে না, ঘুম ঠিক মতো আসছে না, ঘুমের ডিস্টার্ব বা ঘুমের ওষুধ খেয়ে ঘুমাতে হচ্ছে, তাদেরকে বলবো রসুনের কোয়া, দু কোয়া রসুন নিয়ে বালিশের মধ্যে রাখুন। এই দুটো কাজ যদি আপনি করতে পারেন, দেখবে খুব তাড়াতাড়ি কিন্তু আপনি রোগের থেকে বেরোবার কিন্তু সলিউশন খুঁজে পাবেন এবং রোগ থেকে কিন্তু মুক্তি পাবেন, ঠিক আছে? অবশ্যই ভিডিওগুলো দেখবেন, সম্পূর্ণ ভিডিওগুলো এইভাবে যদি আপনারা অ্যাপ্লাই করতে পারেন, আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু আমি মারাত্মকভাবে দিয়ে থাকি, আপনারা হয়তো সেইভাবে দেখছেন না বলে সমস্যা সমাধান করতে পারছেন না। রোগ অবশ্যই দেখবেন ভিডিওগুলো, প্রত্যেকটা ভিডিওর মধ্যে একটা না একটা কিছু সমস্যার সমাধান কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? প্রত্যেকটা ভিডিওতে কিন্তু সমস্যার সমাধান আছে, আপনারা উপর থেকে নিচে অব্দি দেখবেন, প্রত্যেকটা ভিডিও দেখলে আপনার সমস্যার সমাধান কিন্তু আপনি নিজেও করে নিতে পারবেন, ঠিক আছে? আর দীর্ঘদিন যদি রোগে ভুগছেন মনে করছেন, তাহলে কিন্তু এই উপায়টা অবশ্যই করবেন। তার সাথে জন্মছকটা একবার দেখিয়ে নেবেন। আমি প্রত্যেককে বলবো জন্মছক দেখাতে গেলে বিশাল কিছু অর্থের প্রয়োজন হয় না, সামান্য সামথিং কিছু অর্থের প্রয়োজন হয়। আমি বলবো সমস্যার থেকে বেরুন, সামান্য অর্থটা বড় কথা না, অর্থ দিয়ে কিন্তু মানুষের বিচার করা যায় না। মানুষ হচ্ছে সবার উপরে, শরীর হচ্ছে স্বাস্থ্যই হচ্ছে সুখের মূল, ঠিক আছে? অর্থ কিন্তু সুখের মূল না, স্বাস্থ্যই হচ্ছে সুখের মূল। এই দুটো উপায় করে কিন্তু আপনি সমস্যা থেকে কিন্তু বেরোতে পারবেন, ঠিক আছে? আর যদি মনে করে যোগাযোগ করা দরকার পড়ে, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই স্ক্রিনে নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সকলকে ভালো রাখার চেষ্টা করবেন, ঠিক আছে? ভগবান কিন্তু আপনার ভালো করবে, ঠিক আছে? নমস্কার।